ফুটবল বিশ্বে ১০ নম্বর জার্সির আবেদন চিরন্তন। পেলে, ম্যারাডোনা কিংবা জিনেদিন জিদানের মতো কিংবদন্তিদের সৌজন্যে এই জার্সিটি পেয়েছে ভিন্ন এক মাত্রা। তবে আর্জেন্টিনায় এই ১০ নম্বর জার্সির ওজন ও তাৎপর্য যেন অন্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। এর প্রধান কারণ, প্রায় দেড় দশক ধরে এর বাহক ছিলেন সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসি। তার জাদুকরী স্পর্শে আর্জেন্টিনার নম্বর 10 জার্সিটি হয়ে উঠেছে একটি কিংবদন্তিতুল্য প্রতীক। তবে প্রত্যেক গল্পেরই একটা শেষ থাকে। অনুমান করা হচ্ছে, ২০২৬ বিশ্বকাপের পর মেসির উত্তরসূরি হিসাবে নতুন কাউকে বরণ করে নিতে হবে এই আইকনিক জার্সিটি। আর এখনই ফুটবল মহলে গুঞ্জন শুরু হয়েছে, কে হবেন আর্জেন্টিনার পরবর্তী নাম্বার 10? এই আলোচনার মাঝেই সাময়িকভাবে এই জার্সির দায়িত্ব পেয়েছেন তরুণ প্রতিভা ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো। আর্জেন্টিনায় এই জার্সিকে অমরত্ব দিয়েছেন কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনা। কাকতালীয়ভাবে তারই হাত ধরে জার্সিটি পরবর্তী প্রজন্মের মহাতারকা লিওনেল মেসির গায়ে ওঠে। ২০১০ বিশ্বকাপে ম্যারাডোনা যখন আর্জেন্টিনার কোচ, তখন হুয়ান রোমান রিকুয়েলমের অনুপস্থিতিতে তিনি মেসিকেই বিখ্যাত জার্সিটি তুলে দেন। সেই থেকে শুরু হওয়া এক অধ্যায়ের সাক্ষী পুরো ফুটবল বিশ্ব। অবশ্য মেসির অনুপস্থিতিতে আগেও বিভিন্ন সময় Sergio Aguero, Angel Di Maria, Ever Banega বা পাওলো দিবালার মতো খেলোয়াড়রাও এই জার্সি পরে মাঠে নেমেছেন, কিন্তু বরাবরই এটি মেসির জন্যই সংরক্ষিত ছিল। এখন সেই উত্তরাধিকার বহনের গুরুদায়িত্ব সাময়িকভাবে ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানোর কাঁধে। বেশক এই জার্সি গায়ে দিলেই কেউ রাতারাতি মেসি হয়ে যাবেন না, বা শায়েদ মেসির সমকক্ষ হওয়া আগামী প্রজন্মে সম্ভব নয়। তবে আর্জেন্টাইন ভক্তদের আশা, ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো বা তিয়াগো আলমাদার মতো তরুণ প্রতিভারা এই জার্সির সম্মান রক্ষা করে আর্জেন্টাইন ফুটবলের ঐতিহ্যকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এখন কেবল দেখার অপেক্ষা, কে হবেন এই কিংবদন্তিতুল্য জার্সির যোগ্য উত্তরাধিকারী এবং সেই বিশাল প্রত্যাশার চাপ সামলে তিনি কতটা সফল হতে পারেন।